দর্শক সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের ভিডিও। আর আজকে আমাদের সাথে আছে একজন আপু, সরাসরি তার কাছে চলে যাব, জেনে নেব তার নাম। কি নাম আপনার?
আমার নাম নুসরাত,
হ্যাঁ, নুসরাত। বাসা কোথায়?
বাসা ময়মনসিংহ।
ময়মনসিংহে।
ময়মনসিংহ।
কি করেন আপনি?
এই যে পরের বাড়ি কাজ করে খায়।
সবাই কি পরের বাড়ি কাজ করেন?
এই যে বাবা বিয়ে করে চলে গেছে, একটা ভাই আছে, একটা বোন আছে, তাদেরই পরের বাসা কাজ করে খায়।
আচ্ছা, আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না, আমার বিয়ে হয় নাই।
আপনার চেয়ে তো আপনার গলার মালা বড় হয়ে গেছে।
কি করবে,
হ্যাঁ, আপনার চেয়ে তো আপনার গলার মালাই বড় আছে। কেমনে কি হলো কোন তো দেখি।
কি করবে,
বাবা কি করে?
বাবা বিয়ে করে চলে গেছে,
ভাই বোন অন্যরা?
ভাই বোন ছোট ছোট, তাদের নিয়ে পরের বাসা কাজ করে খায়।
আপনি কি ইসে থাকেন, মানে কোথায় থাকেন?
ময়মনসিংহ।
ময়মনসিংহ থাকেন।
হ্যাঁ
ওখান থেকে এখানে আসছেন কি প্রতিবেদন করতে?
হ্যাঁ, প্রতিবেদনের সামনে আছে।
শুধু প্রতিবেদন করতে ওখান থেকে এখানে আসছেন?
খুব কষ্ট কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছে।
আচ্ছা, তো এর আগে যে কখনো প্রতিবেদন করছেন?
না, সামনে আইছে,
একটু পিছায় যান, অত না মানে একবারে বগের মতো লাইভ দিয়ে চলে যান, বুঝলাম না কিছু।
এই প্রথম আইছে, কষ্ট করে আইছে।
এই প্রথম আইছেন, কিসের কষ্ট আপনারা তো?
বাবা বিয়ে করে চলে গেছে গা, পরের বাড়ি কাজ করে খায়। একটা ভাই আছে, একটা বোন আছে, তাগর কাজ করে খাওয়ায়।
আচ্ছা, তো এর আগে কখনো প্রতিবেদন করছেন?
না, এর আগে করি নাই, এই প্রথম আইছে।
এই প্রথম আইছেন? আচ্ছা, তো আপনার যদি ইয়া হয়, প্রতিবেদনের সামনে আপনি আসছেন মূলত কি উদ্দেশ্য, উদ্দেশ্যটা কি আপনার?
উদ্দেশ্য কি, যে আমার পাশে সুখ দুঃখে থাকবে, তাকে আমি জীবন সঙ্গী করে নেব।
তো দেশে কি ছেলের আকাল পড়ছে? এটা বিয়ের জন্য কোনো ছেলেই পান নাই?
বিয়ের জন্য ছেলে পা তো যায়, কিন্তু কাজ না করলে তো ভাত নাই।
আচ্ছা, প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসে আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয় থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা সচরাচর বিনোদনের মাধ্যম দিয়ে তুলে ধরার চেষ্টা করি। তো আজকে ছিল হলো কি নাম?
নুসরা
নুসরাত। নুসরাত আপু। তো নুসরাত আপু, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের মাধ্যম আছে?
যোগাযোগ, হ্যাঁ, সে যদি আমার সুখ দুঃখের পাশে থাকে, তার পাশে আমি থাকবো।
হ্যাঁ, ভাত খান না আজকে?
আজকে খাই নাই, না খেয়েই আইছি, না খেয়েই আইছি আজকে।
এই জন্যই কথা বেরোচ্ছে না। তো যদি কেউ যোগাযোগ করে মোবাইল নাম্বার বলতে পারবেন?
মোবাইল নাম্বার আর আমার আছে যে, নাই যে নিয়ে আছে।
হ্যাঁ, বলতে পারবেন? প্রিয় দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তার মোবাইল নাম্বারটি হলো, আপনারই মোবাইল নাম্বার, অন্য কারণ না?
হ্যাঁ, এটা আমারই মোবাইল নাম্বার। না, শিওর,
শিওর তো? কোন সময় ফোন দিলে আপনার পাওয়া যাবে?
সবসময় ফোন দিলে পাওয়া যাবে।
দিলেই পাওয়া যাবে।
হ্যাঁ, এটা তো আমার।
রাতে ঘুমাবেন না তাহলে? হ্যাঁ,
ফোন দিলে তো রাতে ঘুমাবো না, রাতে তো ঘুমাবোই।
আচ্ছা, তার মোবাইল নাম্বারটি হলো 01799681039, 0176।
হ্যাঁ,
সরি ভুল হয়েছে, 01799681039, 01799681039। এই যে নাম্বারটা দিয়ে দিলেন, নাম্বারটা ঠিক কতদিন খোলা থাকবে? নাম্বারটা কতদিন খোলা রাখবেন?
সবসময় থাকবো খোলা।
সবসময়?
হ্যাঁ সবসময়।
না, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ,
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আর কিছু বল।